পারো। এরপর এবং সবার শেষে থাকে voice modulation. ভয়েস মডুলেশনের প্র্যাকটিস আমি বিভিন্নভাবে করতে পারি। এক হচ্ছে তার একদম বেসিক যে লেসনগুলো, যেগুলো আমি অলরেডি আমার ভিডিওতে শেয়ার করেছি বহুবার, তো সেগুলো আমি আলাদাভাবে প্র্যাকটিস করতে পারি একদম রেয়াজের শেষে। এগুলো একদম রেয়াজের শেষে করাই বেটার। তো তার এটা করতে পারি এবং সেটার বাস্তব ইমপ্লিমেন্ট আমি কোথায় করছি, কোনো গানে কোনো রাগে, তো সেটার উপরও কিন্তু নিজের একটা এক্সপেরিমেন্ট থাকার দরকার, তো সেটাও একটা চর্চা করছি। তো এটা একদম রেয়াজের শেষে তোমরা ভয়েস মডুলেশনের প্র্যাকটিস করতে পারো। এছাড়াও বিভিন্ন ধরনের রেয়াজ রয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে সব ধরনের রেয়াজই করতে হবে। এক কথায় যদি আমি সাম আপ করি যে কোন লেসন কখন গাইতে হবে, তো এক কথায় হচ্ছে কিছু লেসন যেটা ভোরবেলার জন্যই তৈরি, যেমন মন্দ্র সপ্তকের লেসন, লং নোটের লেসন, ওমকারের লেসন, এগুলো স্পেশালি ভোরবেলায় করলে বিশেষ বেনিফিট পাওয়া যায়। ভোরবেলায় যদি তুমি একদম লো নোটে খুব অভ্যেস করো, ভীষণ সুন্দর গলার টোন তৈরি হয়। এছাড়া বাকি লেসনগুলো তুমি দিনের যে কোনো সময় করতে পারো, যদি তুমি আধ ঘন্টা চল্লিশ মিনিট রেয়াজের পর তুমি ফিল করো যে তোমার গলা খুলে গেছে, ফ্রি হয়ে গেছে, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। এবং সবার শেষে আরও একটা কথা, যদি মনে হয় আধ ঘন্টা চল্লিশ মিনিট বা এক ঘন্টা এই নর্মাল মন্দ্র সপ্তক বা এই সমস্ত রেয়াজের পর আমার ভয়েস টায়ার্ড লাগছে, তাহলে বুঝবে তোমার রেয়াজ পদ্ধতিতে ভুল আছে, অর্থাৎ তোমার সঠিক voice traing হচ্ছে না, তো তুমি হয়তো তুমি সঠিক স্কেল নির্বাচন করোনি, আদারওয়াইজ তোমার ভলিউম থ্রোয়িংয়ে বা ভলিউমের রেশিও বেড়ে রয়েছে, তো আগে সেগুলোকে ঠিক করতে হবে। তো এই ছিল, তোমরা জানতে চেয়েছিলে যে কোন লেসন কখন অভ্যেস করা উচিত। আশা করি তোমাদের আর কোনো ডাউট নেই। পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকের ওপর চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, অবশ্যই আমি সেই টপিকের ওপর ভিডিও বানাবো।